Hi dear friends, SS Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন দোলনা। আবারও একটা সেই আপনাদের মনের মতন করে আমরা আবারও একটা সেই আমাদের মনের মতন করে আমরা একটা দোলনা তৈরি করলাম। আপনাদেরকে আবারও আমরা সেই ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করছি। আমরা সেই SS থাই অ্যালুমিনিয়াম, আমাদের এই ঝালাইগুলা ব্যবহার হয় 304 গ্রেড SS rod দিয়ে, ডাইরেক্টলি 100% SS rod, quality সম্পন্ন দোলনা। আলহামদুলিল্লাহ,
ব্যবহার করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার চুলকানি সেরে যাবে।
এটা যাবে সেই জামালপুর জেলাতে।
এই যে গরমে অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকানি হয়, যাদের অ্যালার্জি আছে
আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে আবারও একটা দোলনা আমরা 100% কোয়ালিটি সম্পন্নভাবে
চুলকানি একজিমা দূর হবে। এই যে দেখেন উন্নত মানের কয়েল মিনি প্যাকেটে।
কাজগুলো 100% কোয়ালিটি সম্পন্নভাবে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়। আমরা সেই SS থাই অ্যালুমিনিয়াম বিগত দিনে আমরা ঢাকা, গাজীপুর জেলাতে পাঠাইছি, মুন্সিগঞ্জ জেলাতে পাঠাইছি, ঢাকাতে। এটা যাবে আমাদের জামালপুর জেলাতে, মাদারগঞ্জ থানা, এটা যাবে জামালপুর জেলাতে। খুবই সুন্দরভাবে এগুলো আমাদের ইউটিউবের ভিডিওর প্রতিফলনের কারণে আজকে আপনাদের মাঝে আমরা এই ভিডিওগুলো ছাড়ার কারণে বিভিন্ন জেলা প্রান্ত সহ আল্লাহর রহমতে এখন শরীয়তপুর, ঝিনাইদহ, বিগত দিনে গাজীপুর, মুন্সিগঞ্জ, এটা যাচ্ছে জামালপুর। এটা আল্লাহ রব্বিল আলমিনের কাছে লাখো শুক্রিয়া। এই আমরা সুন্দর সুন্দর দোলনা এবং হাতের কারুকার্যগুলো মানুষকে এত দূর দূরান্তে উপহার দিতে পেরে, কাজের বিনিময় কিছু করতে পেরে আল্লাহ রব্বিল আলমিনের কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করি যে এত সুন্দর দুনিয়ায় আমাদের বিভিন্ন জেলা প্রান্তে আল্লাহ পাক কাজগুলো আমাদের করানোর তৌফিক দান করেছেন এবং বিশ্বাসের সাথে বিভিন্ন জেলা প্রান্তে এগুলো আমরা পাঠাচ্ছি আল্লাহর রহমতে। খুবই স্মুথ দোলনা, যতটুকু স্মুথ করা যায়। এটা জামালপুর জেলাতে যাবে। আজকে আবারও একটা অর্ডার হলো সাতক্ষীরা জেলা, আগামী দিনে এটাও ভিডিও দেখবেন, সাতক্ষীরাতে একটা যাচ্ছে। তো আল্লাহর রহমতে এ পর্যন্ত প্রায় 2-10টা জেলাতে সেল হলো হাতের কারুকার্যের কারণে। যতটুকু স্টিল ডিপার্টমেন্টে আমাদের মেধা এবং কাজ, আমরা কাজের বিনিময়কেই পছন্দ করি। হাতের কাজ দক্ষতার সাথে মেধাটা খাটিয়ে আমাদের চেষ্টার বিনিময়ে মহান রব্বিল আলামিন সুন্দর সুন্দর কাজ এ দুনিয়ায় শিখিয়েছেন, সেগুলো আমরা উপস্থাপন করতে পেরে ধন্য।
বিভিন্ন জেলা প্রান্ত সহ প্রবাসী ভাইয়েরা এখন দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে আমাদেরকে ভরসার সাথে, আস্থার সাথে অর্ডার দিয়ে থাকে। আমরা সেভাবেই কাজগুলো করি ইনশাল্লাহ। এবং অনেক জেলা প্রান্তে এখন যাবতীয় একটা বিল্ডিংয়ের কাজই পার্টির চাওয়া পাওয়া আমরা মিলিয়ে দিই, যতটুকু থাই গ্লাসের সাথে একটা বিল্ডিংয়ের সৌন্দর্য এবং মানুষের চাওয়া পাওয়া থাকে আরও অনেক কিছু, যেগুলো আমরা চেষ্টা করি সকল কিছু এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আলহামদুলিল্লাহ আজ এটা জামালপুর জেলাতে আগামীকালকে ডেলিভারি দিয়ে দেবো। সেই সুন্দর করে দোলনাটা কমপ্লিট করলাম। আপনাদের মাঝে বিগত দিনেও বেশ কিছু অর্ডার পেয়েছি, ইউটিউবের মাধ্যমেই পেয়েছি। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন বিদায় আপনাদের ভালোবাসার প্রতিফলের কারণেই আমরা আপনাদের মাঝে এই যে কাজগুলো দেখুন, আমাদের ঝালাইগুলো সম্পূর্ণটা ফ্রেশ। আমরা আস্থার সাথে নির্ভরতার সাথে কাজগুলো করি। আমি এমডি সোহাগ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ওখানে বসেন। এই যে আল্লাহ পাক আঙুলটা একটু উঁচু করো, হ্যাঁ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। একটু নিচে বসে হালকা করে ইয়ে করো, নিচে বসো কিংবা ক্যামেরা, হ্যাঁ, আবার হাতটা ইয়ে করো, নিচের দিক নিয়ে আসো। যাক, আল্লাহর রহমতে অনেক সুন্দর। এটা মানুষের টাকার থেকে অধিক দামি জিনিস, আমরা করতে পেরে ধন্য। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক এই সুন্দর দুনিয়ায় এত সুন্দরভাবে আমাদের কাজের বিনিময় এই কাজটা শিখিয়েছেন যে আমরা অনেককে আনন্দ দিতে পারি। যাক, আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সুন্দর দক্ষতার সাথে আমরা মনের মতন আরো সুন্দর সুন্দর দোলনা এবং কাজ আপনাদেরকে প্রেজেন্ট করব। তো আলহামদুলিল্লাহ গর্জিয়াস হাতের কাজ যতটুকু যত্নে পরিশেষে বলতে হয় অনেক সুন্দর। নিজেদেরকে সুন্দর বললে হয় না, আপনাদেরকেও এটা কমেন্টের মাধ্যমে জানাবেন কাজটা কেমন হলো। আর প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা খুবই যত্ন সহকারে দক্ষতার সাথে পার্টিকে এগুলো সার্ভিস দিয়ে থাকি। শুধু এটা নাই, সকল বিল্ডিং এর থাই স্টিলের যাবতীয় কাজ আমরা খুবই যত্ন সহকারে করে থাকি। আর আমার সোনামণিরাও খুবই মসৃণতার সাথে এই যে এসএসের এই ফিনিশিংগুলাই মূল, ফিনিশিংটা কোম্পানির থেকেও এমন থাকে না, এটা করতে হয়, ববিং করতে হয়, পালিশ করতে হয়, অনেক পরিশ্রমের ব্যাপার। একটা জিনিস গ্লেজের পরে এখানে কখনো জং ধরিবে না, মরিচা পড়িবে না, আর মানুষের একটা আস্থার সাথে শখের একটা বাসনা থাকে। তো আমরা সেভাবেই এই দোলনাগুলো প্রেজেন্ট করছি আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।